আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি তোমাদের প্রদীপ স্যার, আমার একটি ভিডিওতে তোমাদেরকে আমি স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য। তোমরা ইতিমধ্যেই সকলেই জানো মাধ্যমিকের পরীক্ষা তোমাদের বেশ কিছুটা দেরি রয়েছে, তবুও তোমাদের জন্য আমি ভূগোল বিষয়ের শেষ চ্যাপ্টার রয়েছে উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্রসূচক মানচিত্র, এই চ্যাপ্টার থেকে আমি আমার ছাত্রছাত্রীদের জন্য সাজেশান দিয়েছি, তোমাদের জন্য একটা সাজেশান আমি দিয়ে দেব। এই উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্রসূচক মানচিত্র চ্যাপ্টার থেকে তোমরা সকলেই জানো 5 নম্বরে কোনো প্রশ্ন থাকেই না। এখান থেকে 2 নম্বর এবং 3 নম্বরের জন্য একটি করে প্রশ্ন প্রতি বছরই থাকে। তাই এই চ্যাপ্টারের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আজকে আমি তোমাদেরকে বলে দেব। তোমরা যদি এই প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো তাহলে দেখবে এখান থেকে সমস্ত প্রশ্ন, অর্থাৎ যে দুটো প্রশ্ন থাকবে সেই দুটো প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। স্নেহের ছাত্রছাত্রীরা, চলো একবার দেখে নেই কি প্রশ্নগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে।
এই চ্যাপ্টার থেকে তোমাদেরকে 10টি প্রশ্ন বলবো। এই 10টি প্রশ্ন তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে দেখবে এই চ্যাপ্টার থেকে যে 2 নম্বরের একটি প্রশ্ন এবং 3 নম্বরের একটি প্রশ্ন করতে হয় সেই প্রশ্ন দুটি তোমরা কমন পেয়ে যাবে। তাই চলো দেখে নেওয়া যাক 10টি প্রশ্ন কি রয়েছে। দেখো, প্রথমে আমি দিয়েছি উপগ্রহ চিত্র কাকে বলে, এর 3টি ব্যবহার উল্লেখ করো। তারপরে দুইয়ের দাগে আমি দিয়েছি দেখো দূর সংবেদন কাকে বলে, এর সুবিধা এবং অসুবিধা লেখো। তারপর দেখো তিনের দাগে আমি দিয়েছি জিও স্টেশনারি স্যাটেলাইট এবং সান সিনক্রোনাস স্যাটেলাইটের মধ্যে পার্থক্য লেখো, অর্থাৎ ভূসমলয় এবং সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য। তারপর দেখো চারের দাগে আমি দিয়েছি ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলগুলো উল্লেখ করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা ভালো করে দেখে রাখবে। পাঁচের দাগে আমি দিয়েছি দেখো ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে 3টি ব্যবহার এবং 3টি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো আমি ছয়ের দাগে দিয়েছি মিলিয়ন সিট এবং ডিগ্রি সিট কাকে বলে, অর্থাৎ এটি সংজ্ঞা লিখবে, বৈশিষ্ট্য লিখবে, 2 নম্বরের কোশ্চেন এটা দিতে পারে কিন্তু। তারপর দেখো সেন্সর কাকে বলে, এই কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে, নিষ্ক্রিয় সেন্সর এবং সক্রিয় সেন্সরের মধ্যে পার্থক্য লেখো, বা দুটোর উদাহরণ কিন্তু শর্ট কোশ্চেন থেকে দিতে পারে, তাই এটা ভালো করে কিন্তু দেখে রাখবে। তারপর আটের দাগে রয়েছে দেখো আরএফ স্কেল কাকে বলে, এর সুবিধা এবং অসুবিধা লেখো। নয়ের দাগে আমি দিয়েছি ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য লেখো। আর দশের দাগে আমি দিয়েছি টিসিসি কি। এই যে 10টি প্রশ্ন আমি তোমাদেরকে বললাম, এই 10টি প্রশ্ন তোমরা যদি খুব ভালো করে প্র্যাকটিস করো তাহলে দেখবে এখান থেকে যে তোমাদেরকে দুটো প্রশ্ন করতে হবে সেই দুটো প্রশ্ন তোমরা অনায়াসেই কমন পেয়ে যাবে। তাই ভালো করে এই 10টি প্রশ্ন প্র্যাকটিস করো, এখনও পরীক্ষার অনেক বাকি রয়েছে।
সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোতেই যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পেজটিকে ফলো করে দিও, যাতে আমাদের এই পেজটি অনেক বড় হতে পারে, তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও।
এবং এই ভিডিওটিকে তোমরা তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই কোশ্চেনগুলো কমপ্লিট করতে পারে, তারাও দেখতে পারে, তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।